আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের সামনের একটা অংশ রাস্তা। এই রাস্তার মধ্যে আমি অবস্থান করতেছি কারণ আমি একটা মেয়েকে দেখার জন্য ফরিদপুর সদরে যাব। আবার সবার শেষে এই মেয়েটার ছবিটা দেওয়া আছে।
অনেক খবর, খবরের অভাব আছে।
সর্বশেষ ভিডিওটা দেখবেন, দেখলে আসলে আমি এটা বিয়ের জন্য একজন ঘটক আমাকে বলছে, তো আমি তার উদ্দেশ্যে আসলে রওনা দিয়েছি এবং পুরোটো ফরিদপুর যাইতে যেতে গুরুত্বপূর্ণ অংশগুলো আমি ভিডিও ধারণ করেছি। দেখতে পাচ্ছেন যে আমি সিএনজিতে উঠলাম, ওঠার পরে এখানে এই যে হাসনাবাদ নামলাম, বসুন্ধরা গ্রুপের এখান থেকে এসে এই জায়গায় নামলাম। নামার পরে এই যে দেখা যাচ্ছে যে এখন হাঁটতে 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 আমি মানে ওই জায়গায় যাব যেখানে বাস অবস্থান করে বাস এসে পৌঁছায়, বিশেষ করে যাত্রাবাড়ি থেকে এসে হাসনাবাদ এসে পৌঁছায়। তো ওখানটাতে আমি অবস্থান করব। একটা মেয়ে এখানে অপেক্ষা করতেছে, আর লোকজন এখানে অপেক্ষা করতেছে, গাড়ি ঘোড়া যাচ্ছে। তখন যখন এটা আসলে দক্ষিণবঙ্গ, যেটা আসলে খুলনা রোডে আর কি, ফরিদপুর। তো আমি দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটা থেকে একটা, আর এদিকেও দেখতেছি যে একটা ওভার ব্রিজ, এদিকে কিছু যাত্রী দাঁড়িয়ে আছে, আর এ পাশেও কিছু লোক দাঁড়িয়ে আছেন। দেন আমি দেখতেছি যে সদরে যাওয়ার জন্য কিছু উল্লেখযোগ্য বাস আছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম এই বাসসমূহের জন্য অপেক্ষা করতেছি যে কিভাবে আমি পৌঁছাইতে পারি আর ওই মেয়েটার সন্ধান আমি কিভাবে পাবো। সে আমাকে বলছে যাওয়ার জন্য। পরিশেষে আমি একটা বাস পেলাম, এই বাসের ভিতরের দৃশ্য। আর এই পাশে একটা যাত্রী ছাউনি, যাত্রী ছাউনিতে অনেক যাত্রী অপেক্ষা করছেন। এই যে এখানেও অনেক যাত্রী অবস্থান করছেন, তারা যার যার গন্তব্যস্থলে তারা পৌঁছাবে তার জন্য সেখানে অবস্থান করছেন। আমি যখন যাচ্ছিলাম তখন আমার পাশের সিটে কেউ ছিল না, জানি না আমার পাশে কেউ বসতে চাচ্ছিল না। তো আমি যাচ্ছিলাম আর এই পাশে দৃশ্য ধারণ করতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর বাসের স্পিডটা তুলনামূলকভাবে অন্যান্য বাসের তুলনায় একটু বেশি ছিল। আর এই পাশে হঠাৎ হয়তো কোনো এক যাত্রী ওনাকে ইশারা করেছেন যে আমি যাব। এত স্পিডের মাঝে কেউ যে থামিয়ে উনি উঠলেন। এই যে যাত্রী দেখা যাচ্ছে ভিতরে অনেকে ঘুমাচ্ছেন, অনেকে অল্প সময়ের ভিতরেই, কারণ এখানে ঘুম চলে আসবে। এটা মানে এত সুন্দর বাতাস, এই বাতাসে আর স্পিডটা তুলনামূলক বেশি হওয়াতে বাতাস আসাতে মানে একদম অল্পতেই মানে ঘুম চলে আসবে আর কি। তো এই যে সবুজ শ্যামল বসুন্ধরার কথা বলি আমরা, সবুজ শ্যামল সেই রাস্তার পাশ দিয়ে যেখানে আমরা একসময় কুমিল্লা দিয়ে, সরি, একসময় যখন আমরা খুলনা যাইতাম তখন পদ্মা ফেরি দিয়ে পার হইতাম। এখন তো আর পদ্মা ফেরি না, আমরা সামনে অপেক্ষা করবো পদ্মা সেতুর জন্য। পদ্মা সেতুটা মধ্য দিয়ে আমরা ফরিদপুর সদরে যাব। কিন্তু এই বাসটা সাধারণ সরাসরি ফরিদপুর যাবে না, এই বাসটা আপনার যাবে ভাঙ্গা পর্যন্ত। ভাঙ্গা থেকে আমরা আবার অন্য একটা বাস নিব, ওই বাসের মাধ্যমে আমরা যাব। যাকে একটা স্টেশনে এসে আমরা পৌঁছালাম।
প্রচুর এখনো কিছু হকাররা, যাত্রীরা যখন বাস থামে তখন তারা কিন্তু ভিড় করতে থাকে যে আপনারা কি কি নিবেন, পানি নিবেন, ঠান্ডা নিবেন, এই নিবেন, সে নিবেন, যার যার বিভিন্নভাবে।
না।
তো এটা পদ্মা সেতু টোল প্লাজার একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, একটা বাচ্চা দাঁড়িয়ে আছে বাসের ভিতরের অংশগুলো আমি দেশের, উনিও বাসের ভিতরে। এই যে পদ্মা সেতু টোল প্লাজা, আমরা জানি প্রত্যেকটা সেতুরই আসলে টোল আদায় করা হয়, তো এই জন্য এখানে অপেক্ষা করতেছে বাস কিছুটা সময়। এখানে এটা দেওয়ার পরেই আস্তে আস্তে সে তার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তো আমরা অপেক্ষা করতেছি যে একজন লোক, যে আমরা জানি বাসের মধ্যে উঠলে তো বিভিন্ন সময় অনেক মহিলারা কিন্তু অনেক যারা সুবিধা বঞ্চিত তাদেররা কিন্তু অনেক সময় চকলেট দেওয়া যায় টাকার বিনিময়ে, এবার আপনি চকলেট নেন, টাকা দেন, এরকম। তো অনেক সময় আমি এগুলো নেই নাই, তারপরে টাকা দিই। আমরা কিন্তু অলরেডি সেই স্বপ্নের পদ্মা সেতুতে কিন্তু আমরা এসে গেছি, যার জন্য আলোচনা, অনেক আলোচনা সমালোচনা অনেক কিছু হয়েছে পদ্মা সেতুকে নিয়ে। যেই পদ্মা সেতু, যেই পদ্মা দিয়ে আমরা ফেরি দিয়ে পার হইতাম অনেক সময়, আমার মনে আছে এই যে পদ্মা সেতুর একদম প্রথম অংশের এই জায়গাটুকু, এগুলো খুব সুন্দর। এখানে অনেক দর্শনার্থীরা বিকালবেলা খুব ভিড় করে, অনেকে এসে এখানে প্রশান্তিতে ঘোরার জন্য এখানে আসে। এই যে পদ্মা সেতুর কিছু অংশ, নদী অবশ্য অনেকটা শীতল অবস্থায় আছে, মানে ঢেউ তেমন একটা দেখা যাচ্ছে না। তবে এখন বর্ষা সিজন, এখন কিন্তু বেশি হেলে দুলে থাকার কথা, ঢেউ থাকার কথা। আর এমনিতে পদ্মা সেতু তুলনামূলকভাবে অন্যান্য থেকেও বেশি যদি সিগন্যাল না থাকে তাহলে বেশি একটা উত্তাল থাকে না। পদ্মার ইলিশ বলে আমরা খুব জানি যে ইলিশ মাছ কিনলে আমরা পদ্মার ইলিশ আমাদের লাগবে। সেই পদ্মা দিয়ে আমরা যাচ্ছি, যেই ফেরি দিয়ে, যেই এই ব্রিজের নিচে দিয়ে আমরা ফেরিতে যাইতাম। মনে আছে যখন এই পিলারগুলো তৈরি করা হয় তখন চাইনিজরা যখন গর্ত করতেছিল বা পিলার তৈরি করার জন্য সবকিছু নকশা করছিল, তখন আমরা আটকেছিলাম প্রায় 12 ঘন্টা এই পদ্মার ভিতরে। আজকে এই পদ্মার উপর দিয়ে আমরা বাস দিয়ে যাচ্ছি, দৃশ্যায়ন করতেছি আমি বাসের ভিতরের অংশ। সবাই তাকাই আছে, দেখতেছে যার যার মতো। এই যে একজন উকি দিচ্ছে, দেখতেছে, কেউ ভিডিও করছে, কেউ উনি কিছু একটা বিক্রি করছেন। এভাবেই কিন্তু পদ্মা সেতুটা পাড়ি দিচ্ছি। সম্ভবত পদ্মা সেতুটা 6 কিলোমিটার একটা দীর্ঘ সেতু। তো পদ্মা সেতু সম্পর্কে আমরাও সবাই জানি এবং বুঝি। ভিতরের অংশটা আমি আবার একটু করে দেখা যাচ্ছে। বাসটা এত স্পিডই, আবার মাঝে মাঝে মনে হচ্ছে যে উনি অ্যাক্সিডেন্ট করে ফেলবেন। তারপরেও তাকে আবার অন্য বাস, এই যে দোলাও কিন্তু তাকে, এই যে শেষ অংশে, পদ্মার শেষ অংশে এসে গেছি। এখানে অনেক সবুজ শ্যামল গাছ, এই যে বিভিন্ন সবুজের গাছ দেখা যাচ্ছে, লাল কিছু অংশ দেখা যাচ্ছে, একটু বড় বড় বিল্ডিংও দেখা যাচ্ছে। সম্ভবত সামনে কলেজ আছে, স্কুল আছে। এটাতে অনেকটা পরিবর্তন আসছে কলেজ মানে এই পদ্মা হওয়াতে এই পারে কিন্তু আমি দেখছি যে অনেক পরিবর্তন হয়েছে, যেগুলো রাতারাতি বললে ভুল হবে না, এগুলো তৈরি হয়েছে। এই যে এটা কলেজ, সম্ভবত এটা কলেজ।
যাচ্ছি যাচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখেন। আর যে মেয়েটার উদ্দেশ্যে আমি যাচ্ছি, তো তার নাম সাদিয়া, তাকে দেখার জন্যই আসলে আমি যাচ্ছি যে এখন বিয়েতে করতে হবে। আমার স্ত্রী যেহেতু পরলোক গমন করেছেন, ইন্তেকাল করেছেন, তার জন্য জান্নাত, আল্লাহ অবশ্যই জান্নাত রাখছেন, তার জন্য ভালো যেন থাকে সবসময়, তার জন্য দোয়া রইল। তো আমি একটা সন্ধানের মাধ্যমে যাচ্ছি, তো আমাকেও আমি আমি শুট করছি। তো আসলে আমারও একটা স্মৃতির বহন আর কি। এই পাশটা এত সুন্দর লাগতেছিল, খুলনা গেলে ভালোই লাগে। চারপাশের দৃশ্যগুলো, জানলার পাশ দিয়ে বসলে তো আরো কথাই নেই। আমরা অনেক সময় জানলার পাশে বসতে চাই, পাশের দৃশ্যগুলো দেখতে চাই। তো যাচ্ছে। আর এই পাশটাতে আমি কিন্তু বাস শেষ করছি, শেষ করে আবার বাংলাতে আসছি। আসার পরে আবার এই একটু দূরে নিয়ে গেছে। তো আমি সেই অটোওয়ালাকে বললাম যে আমি স্টেশনে যাবো, এই সেই বাস, এই বাস দিয়ে আমি ফরিদপুর সদরে যাবো। ফরিদপুর সদর চলে এসেছি অলরেডি, কারণ সবগুলো তো দৃশ্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি ভিডিও ধারণ করেছি। তো এই যে এসে গেছি, এইটা হলো ফরিদপুর সেই সদর জায়গা, সদর মানে হলো মেইন জায়গা ফরিদপুরের। তো সুন্দরই লাগতেছে, কারণ এরা তো এই অঞ্চলগুলো আসলে সুন্দরই হয়। তবে আমাদের কুমিল্লার মতো কখনোই না। আমাদের কুমিল্লা তো ঢুকলেই মনে হচ্ছে যে আমরা সিঙ্গাপুরে আছি না কোথায় আছি বোঝাই যায় না। তারপরে আমি সেই মেয়ের সন্ধানে যাচ্ছি, তো সে আমাকে ফোন করছে, আমি তাকে টেক্সট করছি, তাকে হোয়াটসঅ্যাপে নক করতেছি। তো আমি চলে আসতেছি, সে বলতেছে বাসায় আসতে হবে। তার বয়স 25 ইয়ার্স, শর্ট ডিভোর্সি। যাই হোক, এই যে লোকেশনে বলছে সেই লোকেশনে আমি যেতে শুরু করলাম। এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ। এই যে এই এদিক দিয়ে যাইতে হয় তার বাড়িতে। এই যে তাদের বাড়ি, এই যে সাততলা বিল্ডিং, এই মেয়েটার বাড়ির এইটা হলো বিশাল, আসলে অবস্থা ভালো, খুব বিরাট অবস্থা। আর আমি আর কোন একটা সময় বিকালে তার সাথে কথা বলতে বলতে এখানেই ফরিদপুর সদরে এই দুইটা কবরস্থান দেখলাম, অলিপুর গোরস্থান গেট নং 1, গেট নং 2। এখানে মনে হলো যে আমরা তো একদিন মারা যাব, একদিন তো আমরা চলে যাব, ওই দুনিয়া পৃথিবী মায়া ছেড়ে সবাই চলে যাবে, কেউ থাকবো না। বাংলাদেশের মানুষের গড়াই বয়স 60, এই 60-এর মধ্যেই আমরা প্যাকেট হয়ে যাই। আল্লাহর দরবারে আমাদেরকে যাইতে হবে। অনেক মানুষ ঘুমিয়ে আছে বাস সেখানে। হা, এই মানুষগুলো এক সময় খাবার খাইতো, ঘুমাইতো, রাজত্ব করতো, কথা বলতো, নামাজ পড়তো, রোজা রাখতো, কত কিছু করতো, প্রেমের সাথে শেয়ার করতো। আজ তারা কোথায়? অন্ধকার কবরে হারিয়ে গেছে। কুল্লিন নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা প্রাণী তার মৃত্যু স্বাদ গ্রহণ করবে। আমি এটা দৃশ্যায়ন করেছি। কোনো মানুষ যখন কবরের পাশে আসবে কি দোয়া করবে, তাদের জন্য কি আছে, কবরের মানুষ কতটা অসহায়, তারা তো চেয়ে আছে, তাকাইয়া আছে যে আমাদের জন্য কি দোয়া পাঠাবে, ছেলে মেয়ে। আমরা তো মৃত্যুর পরে ভুলেই যাই। ইনশাল্লাহ আমি আমার স্ত্রীকে কখনোই বলিনি, সে নিঃসন্দেহে একটা ভালো মানুষ ছিল, তার কবরে আমি প্রায় যাই, প্রায় যাই, বাড়িতে আসলেই যাই। আহা, এই কবরস্থ মানুষগুলো কোথায় এখন? তারা এখন বারজাখি জীবন পালন করছে। আপনারা জানেন কিয়ামত হওয়ার আগ পর্যন্ত মৃত্যু হয়ে গেলে জন্মের পরে কবরস্থান, কবরস্থানের পরে হচ্ছে আলমে বারজাক। এখন তারা আলমে বারজাকের জীবনে মৃত্যুর পরে মানুষের মৃত্যু, এই দুনিয়ার জীবনে তাদের মৃত্যু, কিন্তু ওই জগতে তাদের মৃত্যু নেই। এটা অদৃশ্য জগৎ। আল্লাহ একটা পর্দা, একটা আড়াল রেখে রেখেছেন। আমরা যখন বাতাস দেখি না, বাতাসের যখন বজ্র হয় তার তরঙ্গ দেখি না, আমরা যখন জিন দেখি না, আমরা যখন আল্লাহকে দেখিনি, বা আমরা 104খানা কিতাব আমরা দেখিনি, কিন্তু সরি 4খানা কিতাব আমরা দেখেছি, কিন্তু কিছু কিছু জিনিস আমরা দেখিনি। যেমন এই বারজাকের জীবনটা আমরা দেখি না, অদৃশ্য। ওরা কিন্তু সবাই একটা জগতে জীবিত,
দুইটা তিনটা এমন দিন আছে, চার পাঁচটা আছে।
এটা কি বেওয়ারিশ লাশ দাফন
রুহুর জগতে সবাই জীবিত।
হ্যাঁ, বিহারি সোজা।
করা হয়?
এখান থেকেই ফয়সালা হবে কে মরবে।
কাদেরকে দেওয়া হয় কবরস্থ? এখানে অনেক কবরস্থান দেখতে আনুমানিক কত সংখ্যা হবে?
যাই হোক, এই লোকটা কথা বলতেছেন।
অনেক, এর গুনতির বাইরে, কারণ এই যে উপর দেখছো না, নিচে আরো আছে, নিচে ওই পাশের জায়গায় আরো অনেক আছে, অনেক এরিয়া।
গুনতি নেই। হ্যাঁ, ওই নিচে ওই জায়গায় অনেক এরিয়া তাহলে না? তাহলে 2 নং গেট যে লেখা,
ওই এটা 1 নং গেট, ওই পাশে 2 নং গেট, ওই পাশে আরো আছে।
ও প্রতিদিন আপনারা এখানে জব করতেছেন?
হ্যাঁ, এখানে আমরা কাজ না, আমরা লেবার হিসেবে কাজ করি,
এটা কি সরকারিভাবে লেবার হিসেবে? দৈনিক কত দেয় আপনাদেরকে?
আমাদের কাজের উপরে আর কি।
কাজের উপর ডিপেন্ড করে, এটা তো আর ফিক্সড না, বুঝতে পারছি।
না না না, ফিক্সড কোনো ইয়ে।
ও, কবর খোঁড়ার কাজে কতজন নিয়োজিত থাকে?
এই জায়গায় মোট আছে আমরা হলো কবর কাছে 5 জন আছে,
5 জন আছেন।
আর এমনি অফিস স্টাফ আছে আরো 5 জন।
তাহলে যে কোনো ব্যক্তিকে এনে কবরস্থ করা হয়, কোনো টাকা পয়সা লাগে না?
হ্যাঁ, টাকা পয়সা তো লাগে, খরচ দিতে হবে না, বাঁশ তালাই এগুলি খরচ আছে, যারা কবর করে তাদেরও একটা খরচ আছে।
লাগে, খরচ দিতে হয়, দিতে হবে। ও, অনেক কবরস্থান আছে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানি ওয়া বাদুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। মানুষের মৃত্যুর পর আত্মাটা দুই দিকে যায়, হয় ইল্লিনে যায় না সিজ্জিনে যায়। এখানে অনেক আত্মা আছে যারা হয় ইল্লিনে আছে, হয় সিজ্জিনে যাচ্ছে। ও উনি কবরস্থান পরিষ্কার করতেছে না?
হ্যাঁ, এই যে এটা।